না, এই ফিউচার পার করা যাবে না। বিয়ে করবা না?
না, এটা পার্কত কোনো কিছুই মজা পাওয়া যাচ্ছে না। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। উঠে যায় সেটে না। না, আর এই রোড যাওয়া যাইবে না, রোড চেঞ্জ করে লাগবে, এই দিক যাও। উফ, ওই দিকের পরিবেশে এই দিকে যাই নাকি? হ্যাঁ, আল্লাহ, এটা ও বানর, কত কাঁচাল। এই দিকে যাও এবার, দেখো এই দিকের কি অবস্থা। ও দিকে তো কোনো পরিবেশই নেই। হ্যাঁ, আহ, এদিকের জায়গাটাই ভালো, পরিবেশও ভালো।
কি ভাই, তোমরা কেন এলকায় বসিয়েছেন?
আর কি করিম ভাই, মুই তো একাই আছি।
ও সঙ্গী টঙ্গি আনেন নাই?
না ভাই, মুই তো কাকু আনো নাই ভাই।
আর তোমরা হ্যাঁ লোক পার্কত আইসে এমনি আইসে খালি লোক।
আর আর মুই তো ভুলে করে ফেলাছো ভাই, মুই কি জানো যে পার কথা ছিল এই যে ব্যাপার স্যাপার, তা মুই ধরি আনু ভাই, তা কি আর করবেন, এই জন্য ভাইয়া কোনাত বসি আছে, এটা আর ভালো লাগেছে না।
তোমরা এলা বুদ্ধিমান হইলেন না।
আর ভাই নাই, এখন কি করবো, ওটা ফের যাও সেটা ঘুরিয়ে এসো।
তাও আলছেন যখন ঘুরি বেড়ে, এলকায় ঘুরি টুরি বেড়ে বাড়ি যাও।
হ্যাঁ হ্যাঁ। নাউজুবিল্লাহ, এলার মনে হয় বাড়ির ছুটির জায়গায় নাই মনে হয়, যেটি সেটি ছুটি আছে। ঠিক, আর থাকিবি না পার্ক, মানে শান্তি পাওয়া যায়। হুম?